নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ রান্না করব আমি থানকুনি পাতা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। এখানে রয়েছে লবণ হলুদ মাখানো 4 পিস কাতলা মাছের টুকরো, সাথে রয়েছে একটা কাঁচা লঙ্কা চেরা, ধুয়ে রাখা থানকুনি পাতা, পেঁয়াজ আদা রসুনের পেস্ট, আর এই বাটিতে আছে ধনে জিরে 1 চামচ করে, লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর সামান্য হলুদ। তো চলুন বন্ধুরা, রান্নাটা বসিয়ে দিই। প্রথমে কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। এবার মাছের পিসগুলো দিয়ে ভেজে নেব। এই ফাঁকে আমি থানকুনি পাতাটা কুচিয়ে নিচ্ছি। পাতাগুলো কুচানো হয়ে গেলে এবার মাছগুলোকে উল্টে দিলাম। মাছের দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এখন অন্য পাত্রে তুলে নিলাম। ওই তেলেই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ আদা রসুনের পেস্ট। একটু নেড়ে চেড়েই দিয়ে দিলাম গুঁড়ো মশলা। এবার সামান্য জল দিয়ে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
এখন আমি ভাজা মাছগুলোকে দিয়ে কড়াইটা ঢেকে দিলাম ঝোলটা ভালো করে ফোটা পর্যন্ত। ঝোল ভালো করে ফুটে গেলে কড়াইয়ের ঢাকনা খুলে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটু নেড়ে চেড়েই কুচিয়ে রাখা থানকুনি পাতাগুলো দিয়ে দিলাম। আবারও ঢেকে দিলাম 5-7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট পর যখন ঝোলটা একটু শুকিয়ে আসবে তখন ঢাকনা খুলে আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিলাম। ব্যাস, রেডি আমাদের থানকুনি পাতা দিয়ে তৈরি কাতলা মাছের পাতলা ঝোল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।